হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আজকে তোমাদের একটা ধামাকাদার একটা গেম প্লে দেখাবো, বুঝতে পারছো? আগে আমার ফ্রেন্ড লিস্ট থেকে একটা ম্যান ডাক দিব, ম্যান ডাক দিয়ে সিরিয়াস খেলবো, সিরিয়াস আর সিরিয়াস খেলাই আমরা কিন্তু সিরিয়াস পেলে দিব, দেখতে পাচ্ছ। ও ভাই ও ফিলে আসতে চলেছে আমাদের ম্যান একটা, এত দূর চলে গেছিস, ওর ভয়েসটা আমার চালু হয়েছে না, হোক কোনো সমস্যা নাই। ও হো হো, আর একটা মাস্টার ম্যান চলে এসেছে, মাস্টার লেভেল ইয়ার 106। হ্যালো হ্যালো, দেখি তো কোনো প্রবলেম। বাড়ি করে দেন, বাড়ি করে দিল। দাঁড়া দাঁড়া, না তাহলে চলো যাওয়া যাক গেম প্লে। একটা ধামাকাদার গেম প্লে দেখাবো আমরা পুরো স্কোয়াড মিলে। চলো যাওয়া যাক। ও ভাই খালি দেখো, খালি উড়া। চলো অলরেডি কিন্তু আমার গেম প্লে ঢুকে গেছে। এখন কিন্তু একটা ধামাকাদার ধামাকাদার হবে, ধামাকাদার।
I trained myself for this on Bermuda.
ওহ ভাই সাহেব, আমাদের 2 নাম্বার কিন্তু একটা ফুল মুভমেন্টে প্রথম রাউন্ডে ভাই রিকোয়েস্ট পাঠাইছে।
Need equipment.
তাহলে বলো এর মতো গরিব আরও আছে, গরিব পোলা পানি আর প্রথম রাউন্ডে রিকোয়েস্ট পাঠাইছে। চলো যাওয়া যাক, আমরা কিন্তু এদিক দিয়ে যাবো। যাইতেছি যাইতেছি, অলরেডি একটা মঙ্গল গাড়ি পেয়ে গেছি। এই তো এই তো এই তো, এই তো, এই তো। No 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 no, পালাই গিয়েছে আমাদের বড় কাকু দাদা। হ্যাঁ no no no, জিনিস আসতেছে।
First blood.
No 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 no, ধর বাস দেখ কেমন আমরা তিনজনে মারা গেলাম অলরেডি, 2 নম্বরে ভাই স্যার হইলো। সালা তো নুকে নুকে খেলতেছে, কেমনে ভাই স্যার আমি নাকি আর। চলো কোনো সমস্যা নাই, প্রথম রাউন্ড কিন্তু নিবেই আর কি। আরে প্রথম রাউন্ড নিলে কোনো সমস্যাই হতে পারে না। আচ্ছা হোক, এই দেখো ফাটে ফুটে যাচ্ছে ভাই, জিরো গান দিয়ে কেমনে মারবো আল্লাহ, আমরা পাইলাম না ইয়ার, জিরো গান দিয়ে মারতে চলছে। আচ্ছা হোক, আমার একটা ফেভারিট গান, এটা চ্যালেঞ্জ আর কি দিব দিব দিব। চলো দেওয়া যাক, ফাটাই দিব আজকে বারা, কোনো কে মানবো না ইয়ার, দমছে মার দूंगा यार। ভালো করে খেল না यार, कैसे खेल रहा है। দেখো ফাটাই দিলাম, ও নো, কিন্তু কিল চুরি করে নিয়েছে।
First blood.
আমি থাকতে তো রিভাইভ হতে দেবো না। ওরে আমি তোমার কাছে এতে পাওয়া যাবে। রিভাইভ রিভাইভ রিভাইভ। ও ভাই,
Thanks.
এই রিভাইভ আছে, রিভাইভ আছে, এটি মান কিন্তু রিভাইভ আছে।
Help me! Help me!
মোর পিছনত না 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 না, ফুটে দিম আছে, ফুটে দিম। আব্বানি ভাই হ্যালো, আমার ইয়েটা চালু হয়েছে না, তুই মার।
Help me!
ও পিছিয়ে তো নাই, ও মাই দিছে লাস্ট পর্যায়ে, মাই দিয়ে তাই লাভ হয়।
Double kill. Double kill.
আরে কথা ভাই, লাস্ট পর্যায়ে মারছে আমাকে, মারার পর কেবল একটা করে রাউন্ড হল, কি খবর। M40, MP5 না, MP5-এ চলো ফাটাই দিব আজকে, ফাটাই দিব বারা। চলো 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 ফাটাই দিব আজকে, চলো চলো। আরে এই দিক দিয়ে আয়ো না ইয়ার, এই তো পাওয়া গেছে খবর। লাল বাতি কিন্তু অলরেডি। 4 নম্বর।
First blood.
Thanks. Help me!
আচ্ছা হোক, ক্লিয়ার করে দেবো, কোনো সমস্যা নেই।
Double kill.
আরে কে রে, আমি থাকতে তোরে মারে।
Triple kill.
পাওয়া গেছে তো 2 লেভেল, ইয়ার 1 লেভেল, কোনো তো প্রবলেম নেই।
Thanks.
কি নেবো, কি নেবো, কি নেবো, কি নেবো?
Thanks.
একে ফাটাই দেবো, একে ফাটাই দেবো, চলো একে ফাটাই দেবো, কোনো প্রবলেম নেই यार। চলো যাওয়া যাক, এই তো যাইতেছি। 2 নম্বর ফার্স্ট। আরে ভাই মুই লাস্ট। খেলা যে হচ্ছে ফাটে নাই নাই,
First blood.
একটা কডে ফেলেছে এখন। এই দেখো
Help me.
করে তুই।
Double kill.
এখন কি খবর ভাই? কোনো তো খবরের কথা হবে না এখানে। ধুমছে মায়েরা ভাই, ধুমছে, কোনো হবে না, কোনো হবে না। আমাদের চিনে না বারা यार, कैसे देखो यार, আমাদেরকে চিনতে नहीं है क्या? बिट्टू के यार, बिट्टू पूरा ফাটাই दूंगा यार, আগের মতো ফাটাই दूंगा। আর নতুন নতুন আপডেট ভিডিও যেতে চাইতে চাও यार, চ্যানেলটাকে ধামাকাদার সাবস্ক্রাইব করলো। ফাটাই দিব বারা, ফাটাই দিব আজকে। রিভাইভ দিলে তো সমস্যা ইয়ার।
First blood.
ও ভাই ফাটাই দিয়েছে বারা। না না না, আমারে ফাটাই দিয়েছে। একটা কিন্তু খায়াল হয়েছে আমি, আরেকটা কিন্তু ফাটাই দিয়েছে আমারে। দেখি কোন ইন্টারভিউ আমাকে মাইরি দিয়ে দিল।
First blood.
ও আগে থেকে নিশানা করছে। ও ভাই ওয়ান টিএফ, সমস্যা নাই, আমাদের সবগুলোই কিন্তু এখানে আছে। সাবধান খেলো, সাবধান খেলো, সাবধান খেলো।
ও clear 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 clear. Okay revive দে, ওকে রিভাইভ দে, Revive দে, রিভাইভ দে।
Double kill.
ওকে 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 ওকে। আর একটা, এটা এড়ে দেখিস, এড়ে। এই আর और धमाकादार हो गया है यार। চলো চলো, আমি কত? আমি ফার্স্ট, লাস্ট থেকে ফার্স্ট দিয়ে ধামাকাদার দেখাই দিয়েছি।